গুগল বাবা, কি হয়েছে তোমার? মনটা কি খারাপ?
আমার জীবনের কোনো মূল্যই নাই, আমার আবার মন খারাপ। স্নোই আমারে ভোটকা দামড়া বলে, আবার আমারে বলে আমি নাকি ওর ভাগের খাবার খায়া ফেলাই। আমি আমার বাপেরটা খাই, মায়েরটা খাই, ও আমার দাঁত ভেঙে ফেলাইতে চায়। দেখেন আমার দাঁতগুলো এখনো আস্তা আছে, কয়েকদিনের মধ্যে এই দাঁত আস্তা নাও থাকতে পারে। আমার কি হবে এই দাঁতগুলা যদি ও ভাঙ্গাই দেয়? সত্যি সত্যি আমি কিভাবে নাস্তা করব আপনারাই বলেন। আমি কি ওরটা খাই? ও আমারে কেন ভোটকা দামড়া বলে? দূর, আপনারা ওর কোনো বিচারই করেন না।
স্নোই তো তোমারই বউ গুগল, তোমাদের ব্যক্তিগত ব্যাপারে আমি কি বিচার করতে পারি?
হাত সরান, ফাজলামি করবেন না। আপনার আমার সহ্যই হইতাছে না। সবসময় স্নোয়ের সাপোর্ট নেন, কোনোদিনও আমার সাপোর্টে স্নোয়ের দুটো কথা শোনান না। আপনার মতো মানুষের বাসায় আমার থাকাই উচিত না। ভালো কোনো ধানমন্ডি এলাকা, গুলশান বনানী এলাকা টাইপের কোনো বাসা পাইলে আমি অ্যাডপশনে চলে যাব। আমার এই পোস্ট আপনি দিয়া দেন, আমি থাকবোই না আপনাদের কাছে। কোনো ইচ্ছাই নাই, আমার কোনো দামই নাই, আমার কোনো সম্মানই নাই। আমি নাকি ভোটকা দামড়া, এইসব কথা ওরে সাপোর্ট দেন কেমনে? আপনারা হাত ছড়ান,
নাকগুলো এত কিউট গুগল, গোলাপি গোলাপি।
হাত ছড়ান, আমার নাকে হাত দিবেন না। আমার কিউট নাক ধরার অধিকার আপনি হারায় ফেলাইছেন। একদম ফাইজলামি করবেন না আমার সাথে। যান গুগলকে ধরা লাগবে না, স্নোইকে যাই আহ্লাদ করেন। স্নোই তো আপনাদের প্রিন্সেস। আমার কোনো দামই নাই, আমি কান্নাই করে দিব।